সমর্থনে নারাজ জোট সঙ্গীরা। WAQF সংশোধনী বিল যৌথ কমিটিতে পাঠালো কেন্দ্র। ধর্মীয় মেরুকরণের লক্ষ্যেই এই বিলটি আনা হয়েছে, দাবি বিরোধীদের।
তুমুল বিরোধিতার মধ্যেই লোকসভায় পেশ হয়েছে WAQF সংশোধনী বিল। তবে সংক্ষিপ্ত আলোচনার পরে বিল পাঠানো হয়েছে সংসদের যৌথ কমিটির কাছে। বিল পেশ নিয়ে শাসক বিরোধী বিতণ্ডায় তপ্ত হয়ে ওঠে Loksabha, যার জেরে তাড়াহুড়ো করে বিলটি পাশ না করিয়ে যৌথ কমিটির কাছে পাঠানোর সিদ্ধান্ত নেয় সরকার। দেশে বিভাজনের রাজনীতি উস্কে দেওয়া এবং ধর্মীয় মেরুকরণের লক্ষ্যে এই বিলটি আনা হয়েছে বলে দাবি তুলেছে বিরোধীরা। বৃহস্পতিবার বিল পেশ করেন সংখ্যালঘু বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। এর আগেই অবশ্য এর বিরুদ্ধে নোটিশ দিয়েছিলেন কংগ্রেসের সাংসদ কেসি বেণুগোপাল এবং হিবি ইডেন। বিল পেশের পরে কংগ্রেস, তৃণমূল কংগ্রেস থেকে শুরু করে ইন্ডিয়া জোট এবং দুই জোটের বাইরে থাকা বিরোধী রাজনৈতিক দলগুলিও বিল পেশের তীব্র বিরোধিতা করেছে। এমনকি ইন্ডিয়ার মধ্যেও তেলেগু দেশম পার্টি, জনসেনা সহ বেশ কয়েকটি দল বিলের বিরোধিতা করে। তৃণমূল কংগ্রেসের তরফে বিলের বিরোধিতা করে বলা হয়েছে, এই বিল সংবিধান বিরোধী, যুক্তরাষ্ট্রীয় কাঠামোর পরিপন্থী এবং বিভাজনকামী। এই বিলের মাধ্যমে সরকার দেওয়ানি আদালতের অধিকার লঙ্ঘন করতে চায়। কোন সম্পত্তি কার তা নির্ধারণ করা আদালতের কাজ। এই বিলের মাধ্যমে সরকার হিন্দু রাষ্ট্রের দিকে এগোতে চায়। কংগ্রেসের কেসি বেণুগোপাল বলেন, যেভাবে ধর্মীয় উস্কানি দেওয়ার চেষ্টা করা হচ্ছে সেটা মেনে নেওয়া যায় না। আজ মুসলিমদের উপর আক্রমণ হচ্ছে, কাল জৈনদের উপর হবে, পরে খ্রিস্টানদের হবে। সূত্রের খবর, বিজেপির জোট সঙ্গীদের মধ্যেও অনেকেই বিলটি সংশোধনী চাইছে। চন্দ্রবাবু নাইডু, টিডিপি, পবন কল্যাণের জনসেনা পার্টি এবং চিরাগ পাসওয়ানের লোকজনশক্তি পার্টি এই বিলটিকে সমর্থনের ব্যাপারে প্রতিশ্রুতি দেয়নি এখনও। জেডিইউ এবং শিবসেনার শিন্ডে শিবির সমর্থনে রাজি হলেও সব শরিক রাজি না হওয়ায় বিলটি পাশ করতে সমস্যায় পড়তে হতো সরকার পক্ষকে। সম্ভবত সেই কারণেই বিলটির ভুল ত্রুটি শুধরে নিয়ে আপাতত সেটিকে যৌথ কমিটিতে পাঠানো হয়েছে। Bureau report, news Vanguard.